মাহফিল এখানে, ওনার তো এখানে বক্তৃতা দেওয়ার কথা না, কথা বলেন। যদি ওনাকে বক্তৃতা দিতে হয় আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা লাগে। আল্লাহর এক বান্দা বলতেছে এই বুড়া বয়সে এভাবে কোরআনের রাজনীতি নাই, এ কথা কোনো মুসলমান বললে তার ঈমান থাকবে? হ্যাঁ, কোরআনকে আমি প্রশ্ন করলাম, মনু কেমন আছিস? আফসারি ও আছি ভালো। আচ্ছা তুই আমার একটু বলছে, বাংলাদেশে কোরআন 38টা মন্ত্রণালয় আছে, মন্ত্রণালয়গুলো নিয়ে কি তোমার ভিতরে কোনো আয়াত আছে কিনা? কোরআনে কারিম আমাকে বলে আফসারি আবার জিগায়, তিবিয়ানান লিকুল্লি শাইইন, আমি মহাগ্রন্থ আল কোরআন প্রত্যেক বিষয়ে কথা বলেছি। আরো জোরে। তা আমি কোরআনকে বললাম, মনু শুনছে, প্রথম মন্ত্রণালয় হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশের, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন আমাকে বলে আফসারি 30টা আয়াত আছে, ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি আল্লাহ পাহাড়কে পৃথিবীর খুঁটি হিসাবে, ফেরাগ হিসাবে বানিয়েছি। কইলাম কোরআন রে আর কি আয়াত? আরো শুনবেন, আফালা ইয়ানজুরুনা ইলাল জিবালি কাইফা নুসিবাত, তারা কি আমার পার্বত্য চট্টগ্রামের দিকে তাকায় না বিশ্ববাসী বাংলাদেশবাসীরা, আমি মাওলায় পাহাড়কে কিভাবে সুবিন্যস্ত করেছি। পাহাড় বানাইছে কে? তাহলে পাহাড়ে আইন চলবে কার? এরপরে কোরআনের কইলাম মনোরে, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় নিয়ে কোনো কথা আছে কিনা, এটা 4 নম্বর মন্ত্রণালয়। কোরআন আমাকে বলল আফসারি, ও আফসারি, আমি মহাগ্রন্থ আল কোরআনের ভিতর 28টা আয়াত আছে। আল্লাহ জাল্লা শাহানু বলছেন মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, তোমাদের বিমান পাখির ডানা আমি রহমান আল্লাহ ধরে রাখি। কি নাই কোরআনে? কইলাম প্রতিরক্ষা বিষয়ক নিয়ে কথা আছে কিনা? আবার জিগায়, খুজুর হেজরা কম, 11টা আয়াত আছে। কইলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে মেসেজ আছে, এটা তো বাংলাদেশের 17 নম্বর মন্ত্রণালয়। আফসারি 258টা আয়াত আছে। কি নাই কোরআনে? বস্ত্র পাট মন্ত্রণালয় কয় 30টা আয়াত আছে। কইলাম যে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি নিয়ে আবার জিগায় আছে, মানে একটা সূরার নামে তো হইল সংবাদ, সূরা নাবা। সুলাইমান আলাইহিস সালাম চিঠি দিয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিক দিগন্তে চিঠি দিয়েছে। এই চিঠি টেলিযোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় তো আমি কোরআন এগুলো ডিজাইন করেছি। সুবহানাল্লাহ। এরপরে কোরআনের কইলাম, কোরআন রে পানি সম্পদ মন্ত্রণালয় নিয়ে কোনো কথা আছে কিনা? আপনারা তো শুনবেন যে নবীর দেশে তো নদী নাই। 266টা আয়াত মহাগ্রন্থ আল কোরআনে পানি সম্পদ মন্ত্রণালয় নিয়ে আছে। কোরআনের কইলাম, মনুরে, কৃষি মন্ত্রণালয় নিয়ে কোনো কথা আছে কিনা? আবার জিগায়। আল্লাহ ডাইরেক্ট থ্রেট দিচ্ছে, আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, তোমরা কি ফসল ফলাও নাকি আমি আল্লাহ ফসল ফলাই? কৃষি মন্ত্রণালয় নিয়ে 81টা আয়াত মহাগ্রন্থ আল কোরআনে আছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে কোরআনকে বললাম, কোরআন রে, ও কোরআন, শিক্ষা মন্ত্রণালয় নিয়ে কোনো কথা আছে কিনা? আফসারিও 782টা আয়াত আছে। আর আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের যেভাবে ছাত্র কমানো যায় মাদ্রাসা থেকে, এখানে পড়া আছে মাস্টার্স লেভেলের ইংরেজি বাংলা সব আছে, খানার বেলা হুজুরেরা নাই। কোন পাগলে মাদ্রাসা ফলাইন দিব? যদি মাদ্রাসার ছাত্রদের থেকে পররাষ্ট্র সচিব বানাইতো, উপজেলা নির্বাহী অফিসার বানাইতো, সেনবাগে তো একজন আল্লাহর অশেষ রহমতে টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে চান্স পাইছে বিসিএস ক্যাডারে, আলহামদুলিল্লাহ। সুইডেনের রাষ্ট্রদূত বানাইতো, সুইডেন বাদ দিলাম, হুজুরেরা কি ইংরেজি আর পারেনি? হিজ্ঞা কইছে কথা, হিজ্ঞা করতে আছে ফোন, এদিকে চাইলে কিন্তু এবার ক্যামেরাতে হয়ে যাবেন ভাইরাল। 50 মিনিট কথা শোনেন আগে, ফিসে বসে দেখিও না তা করে। তো এখন সৌদি আরবের রাষ্ট্রদূত তো রাখতে পারতো হুজুর, পারতো কিনা? আসেনি সৌদি আরব, কাতার, দুবাই, মালয়েশিয়া, মুসলিম দেশগুলোতে তো আলেম রাখতো। একজন সেনাপতি অন্তত একবারের জন্য মাদ্রাসা স্টুডেন্ট দেখ না, পুলিশ সুপার একজন মাদ্রাসা রাখুক, দেখবেন বাংলার জমিন সিরাজউদ্দৌলার মতো প্রতি ঘরে ঘরে মাদ্রাসা হয়ে যাবে। মাদ্রাসাকে হত্যা করার জন্য গানের শিল্পী নিয়োগ করতে চায়, কত কিছু করতে চায়। আল্লাহ নুরানি এবং হেফজ মাদ্রাসার মাধ্যমে প্রাইমারি মাদ্রাসা, প্রাইমারি স্কুলগুলো জয় বাংলা করে দিছে আল্লাহ। ওহির এলেমকে যারা বাধাগ্রস্ত করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে ফদে ফদে জিল্লতি করাবেন। আপনি সিদ্ধান্ত নেন, খেয়ে না খেয়ে আমরা আমাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াবো, তারপর দুনিয়াবি শিক্ষা আমরা দেব। আর যদি জেনারেল লাইনে পড়াই, তাকে কোরআন শিক্ষা, কোরআনের ট্রান্সলেশন, শানে নজুল, আয়াতে কারিমা, সব কিছু মাসলা মাসাইল যাতে সে 100% বুঝতে পারে, তাহলে তাকে আমরা ওই শিক্ষাটা দিয়ে দুনিয়াবি শিক্ষাটা আমরা দেব। আমাদের প্রতিটা ঘর, প্রতিটা অফিস আমাদের যাতে মাদ্রাসা হয়ে যায়। পড়িয়া আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইনাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতা রিজান লিতালিবিল ইলমি।
রহমতের ফেরেশতা শিক্ষার্থীর জন্য এই নূরের ফাঁকনা, নূরের কার্পেট বিছাইয়া রাখে। তাহলে বাংলাদেশে যতগুলো ছাত্র আছে তাদের পায়ের নিচে কি আছে? নূরের কি আছে? ফাঁকনা আছে। যদি আল্লাহ বিরোধী পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা পড়ে, এদের পায়ের নিচে ফাঁকনা নাই, আছে? তাহলে এই সম্মান শুধু দ্বীনি আলেমের কারণে, যেটা বলছে দ্বীনি আলেমকে নিয়ে কথা বলার জন্য। ওয়াইনাল আলেমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আর আলেমদের জন্য আসমান জমিনে যা আছে সব কিছু আলেমদের জন্য দোয়া করে। আলেম মানে ওহির ধারক বাহক। ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার, ওনাদের কথা আমি বাদ দিচ্ছি না, তবে ওনারাও যাতে ডাক্তার জাকির নায়েকের মতো কোরআন স্টাডি করে, তাহলে তারাও আলেম হয়ে যাবে ইনশাআল্লাহ। পড়ি আমরা আমিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল হিতানু ফি জাওফিল মায়ে, সমুদ্রে পৃথিবীতে যত দেশে মাছ আছে, শিং মাছ, বোয়াল মাছ, তিমি মাছ, সব মাছের মুনাজাত ব্যক্তি আছে। আল্লাহ ওহির ধারক বাহকদেরকে, আলেমদেরকে, শিক্ষার্থীদেরকে, ছাত্রছাত্রীদেরকে আল্লাহ আপনি কবুল করেন। পৃথিবীর কোনো মনীষী, কোনো বিজ্ঞানী শিক্ষার্থীর জন্য এত সম্মান দিয়েছে? দিছে কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, তিনি আল্লাহর প্রেরিত পয়গাম্বর। তাহলে আমরা অনুসিদ্ধান্ত এটাই নিই, আপনার ছেলে ফেলেগুলার স্কুলে পড়ান পড়ান, কলেজে পড়ান পড়ান, কোরআন শিক্ষাটা বাধ্যতামূলক করেন। এই কাউমি মাদ্রাসা, এই আলিয়া মাদ্রাসাগুলো যদি আপনারা হেফাজত না করেন, রবের সামনে একদিন আপনাদেরকে দাঁড়াতে হবে, ঠিক কিনা? এখন এই জায়গাটার দাম কত, কত কোটি টাকা এই জায়গাটার দাম। যারা জায়গাটা দিল তারা বেশি শিক্ষিত ছিল না, আজ এখন শূন্য, ক্লাস শূন্য। তাহলে নবীর হাদিসগুলো পড়বেটা কি আমাকে বলেন। প্রিয় বন্ধুরা, আমি আর কথা বাড়ালাম না। তাহলে আমরা বুঝলাম প্রথম মাদ্রাসার নাম কি? জান্নাত মাদ্রাসা। কি মাদ্রাসা? এরপরে 615 খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল আরকাম মাদ্রাসা তৈরি করেন সাফা পাহাড়ের কাছে। শিক্ষক ছিলেন আরকাম বিন আবুল আসের এই বাড়িতে ছাত্র শিক্ষক তিনি। আর শিক্ষক ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইবনে উম্মে মাকতুম, মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুম শিক্ষক ছিলেন। সংক্ষেপ কথা। এরপরে মদিনা তৈবা 620 হিজরিতে প্রতিষ্ঠান দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের আগেই। আর 859 হিজরিতে এই পৃথিবীতে প্রথম ইউনিভার্সিটি কারাওয়াইন বিশ্ববিদ্যালয়, তাও এটা নবীর বংশের ফাতেমা বিনতে মুহাম্মদ আল ফিহরি আল কুরাইশি, তার জন্ম 800 খ্রিস্টাব্দে। তিনি অভাবের তা না মক্কা মুকাররমা থেকে সরে গেছেন কোথায়? মরক্কো। কোথায়? ওই বিশ্বকাপে গেলে যে এটা মাগরেব বলে আর কি, ওই দেশের লোকেরা হজে গেলে বুঝবে। যদি বলেন আপনার দেশ কোথায়, আইনা বেলাদুক, তারা বলবে বেলাদি আল মাগরেব। তারা মরক্কো বলে না, মাগরেব বলে। সেখানে সূর্য ডুবে পৃথিবীতে, আবার সূর্য ওঠে জাপানে। তাহলে এই পৃথিবীতে প্রথম বিশ্ববিদ্যালয় কোন বিশ্ববিদ্যালয়? হ্যাঁ, মরক্কো কারওয়াইন বিশ্ববিদ্যালয়। তাহলে কে বলছে মুসলমানেরা শিক্ষা সংস্কৃতি প্রগতিতে পিছিয়ে? আমেরিকার ক্যালিফোর্নিয়া বলেন, যতফোর্নিয়ায় বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, এগুলো এবার হাজার বছর আগে এই ফাতেমা বিনতে মুহাম্মদ আল ফিহরি আল কুরাইশি তিনি মরক্কোতে বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। সুবহানাল্লাহ। এরপরে বাংলাদেশেও মাদ্রাসার ঠিকানা, এরপরে 971 হিজরিতে 71 খ্রিস্টাব্দ হলো আল আজহার বিশ্ববিদ্যালয় মিশর, সেটা আর বলছি না। বাংলাদেশেও আস্তে আস্তে মাদ্রাসার সূচনা হয়েছে 1092 খ্রিস্টাব্দে নেজামিয়া, নেজামুল মুলক তুসি আল বাগদাদি। এভাবে ধারাবাহিকতা আসতে আসতে যখন মুসলমানরা 1757 সালে দেশ হারাইল, কেমন সিরাজউদ্দৌলা সাহেব থেকে যখন দেশ নিয়ে গেল, প্রতিটা গ্রামে তখন মাদ্রাসা ছিল, সরকারি মাদ্রাসা। তারা ক্ষমতায় আসি 80,000 মাদ্রাসা বন্ধ করে, লাখেরাত জমি বাতিল করে। যতগুলো ভূমি দেখবেন চমনি বড় বড়, বলে দমক জমিদারের পুকুর, দিঘি, সিটারি। সব কথা তো আমি এখন বলবো না, আরো একদিন বলবো। এই জায়গাগুলো ছিল লাখেরাজ, এগুলা মাদ্রাসার জায়গা। দেখবেন বড় বড় দিঘি শহরে যেগুলা, কারণ হিন্দুরা এদেশ শাসন করার আগে তো আমরা মুসলমানরা দেশটা শাসন করছি 500 বছর, ঠিক কি না? এই জন্য প্রথম এই নকশাটা হুমায়ুন, শেরশাহ, আকবর, এগুলো তো শুধু বিয়ে করছে আর হুমায়ুনের শেরশাহ মারছে, শেরশারে ঈশা মারছে, ঈশারে বারো ভুঁইয়া কোবাইছে, এগুন করছে কোবাকুবি। এই ব্রিটিশরা আসিয়ে লর্ড ক্লাইভ প্রথম জরিপ করছে সিএস খতিয়ান। এই লাখের হাজার জমিগুলা চৌমুহনীতে দেখবেন বড় বড় প্লট, গভর্নমেন্ট রেভিনিউর জায়গা, আসলে এগুলা মাদ্রাসার জায়গা। মিটফোর্ড হাসপাতাল, এটা মাদ্রাসা। পুরো ইতিহাসগুলো যদি বলতাম, মহসিন কলেজ মাদ্রাসা, আমাদের নবাব ফয়জুন্নেসা চৌধুরীর যে নবাব ফয়জুন্নেসা কলেজ, এটাও ছিল ইসলামিক মাদ্রাসা। আল্লাহু আকবার বলেন, আপনি অবাক হয়ে যাবেন। ঢাকা ইউনিভার্সিটির মনোগ্রামে কেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক? নবাব স্যার সৈয়দ সলিমুল্লাহ যে জায়গাটা দিয়ে গেছে, পৃথিবীর অন্তত 30টা রাষ্ট্র কিনতে পারবেন, ছোট ছোট রাষ্ট্র যেগুলা। ঢাকা শহরটা এই বিশ্ববিদ্যালয়ের জায়গাটা যদি আপনি বিক্রি করেন, কথা ঠিক কিনা? দিছেন, উনি ম্যাজিস্ট্রেট ছিলেন, চাকরি ছেড়ে দিয়ে রাজনীতিতে যোগ দিয়েছেন। আমার বাংলার মুসলমানদেরকে হেফাজত করতে হবে, তাদের শিক্ষা সংস্কৃতির জন্য। তার জায়গাতে BUET, Dhaka university, Dhaka medical college, একমাত্র পৃথিবীর একমাত্র দানবীর যিনি রাজধানীর বুকে এত বড় সম্পদ দিয়ে গেছেন।